স্বরভাবে ছুটে চলি আমি তো স্বাধীন, ধনুকটা এক ঠায় বদ্ধ চিরদিন। জয় হিন্দ। আজকের দিনটা আমাদের সবার কাছে খুব গর্বের। আজ প্রতিটা ঘরে আনন্দের দিন, কারণ আজ আমাদের প্রিয় ভারত উনআশিতম স্বাধীনতা দিবস পালন করছে। Job Study চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা। আজ আমি তোমাদের সঙ্গে স্বাধীনতা দিবস সম্পর্কিত মোস্ট ইম্পর্টেন্ট পঁচিশটি কোশ্চেন এই ক্লাসে নিয়ে এসেছি। প্রতিটি কোশ্চেন সিলেক্টেড এবং ইম্পর্টেন্ট, যে কোনো এক্সামের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ এবং হেল্পফুল হবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জয় হিন্দ লিখবে। তো চলো শুরু করি আজ আমাদের প্রথম কোশ্চেন। দেখো, আজ আমাদের প্রথম কোশ্চেন আছে, ভারত প্রত্যেক বছর কোন দিন স্বাধীনতা দিবস পালন করে? রাইট অ্যান্সার হবে পনেরোই আগস্ট। দেখো, কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট আমি এখানে আলোচনা করছি যেগুলো তোমাদের যে কোনো এক্সামের ক্ষেত্রে কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তো চলো দেখো প্রথমে কি আছে। পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে ইংরেজদের থেকে ভারত সম্পূর্ণভাবে স্বাধীন হয়। এই জন্য প্রত্যেক বছর পনেরোই আগস্ট ভারতবাসী স্বাধীনতা দিবস পালন করে। তাহলে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস পালন করার কারণ হলো পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে ইংরেজদের থেকে ভারত সম্পূর্ণভাবে স্বাধীন হয়। নেক্সট দেখো, ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে আমাদের দেশ ভারতবর্ষে সংবিধান তৈরি হয়। সেই জন্য এই দিনটিকে সংবিধান দিবস হিসেবে পালন করা হয়। তাহলে সংবিধান দিবস কবে পালন করা হয়? ছাব্বিশে নভেম্বর। আর ভারতের সংবিধান কবে তৈরি হয়েছিল? ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে। এই ডেট এবং সালটা মনে রাখবে, অনেক সময় এক্সামে কিন্তু এই ডেটটা জানতে চায়। নেক্সট দেখো, ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে আমাদের দেশে সংবিধান চালু হয়। সংবিধানটি তৈরি হয়েছিল ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে, কিন্তু সেই সংবিধান আমাদের দেশে চালু হয়েছে ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। এই সাল দুটো অনেক কনফিউজড হয়, সাল দুটো খুব ভালোভাবে মনে রাখবে। কোশ্চেনটা কী দিয়েছে, সংবিধান তৈরি হয়েছে নাকি সংবিধান চালু হয়েছে, কোশ্চেনটা ভালোভাবে বুঝে কিন্তু অ্যান্সার করবে। সেই জন্য এই দিনটিকে গণতন্ত্র দিবস হিসেবে পালন করা হয়। তাহলে গণতন্ত্র দিবস কবে পালন করা হয়? ছাব্বিশে জানুয়ারি। আর সংবিধান দিবস কবে পালন করা হয়? ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সাল। নেক্সট দেখো, আমাদের নেক্সট কোশ্চেন, পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ সালে ভারত কততম স্বাধীনতা দিবস পালন করে? রাইট অ্যান্সার হবে উনআশিতম। নেক্সট, দু হাজার পঁচিশ সালে স্বাধীনতা দিবসের থিম কি? রাইট অ্যান্সার হবে honouring freedom, inspiring the future. Next, স্বাধীনতা দিবসের দিন লাল কেল্লায় কে পতাকা উত্তোলন করেন? এই কোশ্চেনটা ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, কোশ্চেনটা একটু স্টার মার্ক করে রাখো। রাইট অ্যান্সার হবে প্রধানমন্ত্রী। নেক্সট দেখো, পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের দিন ভারতের প্রধানমন্ত্রী লাল কেল্লায় পতাকা উত্তোলন করেন, খুব ইম্পর্টেন্ট। নেক্সট দেখো, ছাব্বিশে জানুয়ারি গণতন্ত্র দিবসের দিন ভারতের রাষ্ট্রপতি কর্তব্য পথ, যেটি নিউ দিল্লিতে অবস্থিত, সেখানে পতাকা উত্তোলন করেন। তাহলে স্বাধীনতা দিবসের দিন পনেরোই আগস্ট ভারতের প্রধানমন্ত্রী পতাকা উত্তোলন করেন কোথায়? লাল কেল্লায়। আর ছাব্বিশে জানুয়ারি গণতন্ত্র দিবসের দিন ভারতের রাষ্ট্রপতি পতাকা উত্তোলন করেন কর্তব্য পথে। নেক্সট দেখো, পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের দিন রাজ্যে পতাকা উত্তোলন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং ছাব্বিশে জানুয়ারি গণতন্ত্র দিবসের দিন রাজ্যের রাজ্যপাল পতাকা উত্তোলন করেন। এই দিন রাজ্যপাল সাধারণত রাজ্য সরকারের প্রধান হিসেবে পতাকা উত্তোলন করেন। এটা ভীষণ ইম্পর্টেন্ট কয়েকটা পয়েন্ট, এগুলো এক্সামে কিন্তু সরাসরি কোশ্চেন দেয় যে প্রধানমন্ত্রী কোথায় পনেরোই আগস্ট পতাকা উত্তোলন করেন বা রাষ্ট্রপতি ছাব্বিশে জানুয়ারি গণতন্ত্র দিবসের দিন কোথায় পতাকা উত্তোলন করেন। নেক্সট দেখো, স্বাধীনতা দিবস উপলক্ষে লাল কেল্লায় সবথেকে বেশি অর্থাৎ সতেরো বার কোন প্রধানমন্ত্রী পতাকা উত্তোলন করে রেকর্ড গড়েছেন? রাইট অ্যান্সার হবে জওহরলাল নেহেরু। তাহলে জওহরলাল নেহেরু সব থেকে বেশি অর্থাৎ সতেরো বার পতাকা উত্তোলন করেছেন লালকেল্লায়। দেখো, সতেরো বার পতাকা উত্তোলন করেন জওহরলাল নেহেরু। ইন্দিরা গান্ধী পতাকা উত্তোলন করেছেন ষোলো বার, নরেন্দ্র দামোদর দাস মোদী বারো বার এবং ডক্টর মনমোহন সিং দশ বার। এখানে আর একটা ইম্পর্টেন্ট দেখো, গুলজারিলাল নন্দা এবং চন্দ্রশেখর এই দুই প্রধানমন্ত্রী স্বাধীনতা দিবস উপলক্ষে কখনো পতাকা উত্তোলন করেননি। নেক্সট কোয়েশ্চেন দেখো, পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে সর্বপ্রথম কে ভারত স্বাধীন হওয়ার কথা ঘোষণা করেছিলেন? অর্থাৎ পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে যে আমাদের দেশ স্বাধীন হয়েছে এই কথাটা প্রথম কে ঘোষণা করেছিলেন? রাইট অ্যান্সার হবে লর্ড মাউন্টব্যাটেন। নেক্সট দেখো, গভর্নর জেনারেল লর্ড মাউন্টব্যাটেন ক্ষমতা হস্তান্তরের তারিখ হিসেবে পনেরোই আগস্ট বেছে নিয়েছিলেন, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের আত্মসমর্পণের দ্বিতীয় বর্ষ ছিল। তিনি পাকিস্তানকে ক্ষমতা হস্তান্তরের তারিখ হিসেবে চোদ্দোই আগস্ট বেছে নিয়েছিলেন, কারণ তিনি ভারত ও পাকিস্তান দুই দেশের সমারোহে উপস্থিত থাকতে চেয়েছিলেন। নেক্সট দেখো, ভারতের বর্তমান জাতীয় পতাকার ডিজাইন কে তৈরি করেছিলেন? রাইট অ্যান্সার হবে পিঙ্গালি ভেঙ্কাইয়া। দেখো, প্রত্যেক বছর দোসরা আগস্ট পিঙ্গালি ভেঙ্কাইয়া জয়ন্তী পালন করা হয়। তাহলে পিঙ্গালি ভেঙ্কাইয়া জয়ন্তী কবে পালন করা হয়? দোসরা আগস্ট। নেক্সট দেখো, ভারতের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থ কত? এখানে রাইট অ্যান্সার হবে থ্রি is to two. এখানে কোশ্চেনটা কিন্তু আগে ভালো করে দেখবে, দৈর্ঘ্য আগে দিয়েছে না প্রস্থ আগে দিয়েছে, কারণ অনেক সময় কোশ্চেনটা এইভাবে দেওয়া থাকে ভারতের জাতীয় পতাকার প্রস্থ ও দৈর্ঘ্য কত, তখন কিন্তু টু is to three হয়ে যাবে। আর যদি দৈর্ঘ্য আগে থাকে, দৈর্ঘ্য ও প্রস্থ কত, তাহলে অ্যান্সার হবে থ্রি is to two. এটা কোশ্চেনটা ভালোভাবে দেখবে, তারপরে অ্যান্সার করবে। নেক্সট দেখো, ভারতের জাতীয় পতাকার সবার উপরে রং কি থাকে? গেরুয়া বা সাফরান, যা শক্তি এবং সাহসের প্রতীক। ভারতের জাতীয় পতাকার প্রত্যেকটা রং কিসের প্রতীক, এটা নিয়ে কিন্তু এক্সামে বারবার কোশ্চেন আসে, এগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। দেখো, তাহলে গেরুয়া রং কিসের প্রতীক? শক্তি এবং সাহসের প্রতীক। নেক্সট দেখো, জাতীয় পতাকার মাঝের রং সাদা, যা শান্তি এবং সত্যের প্রতীক, অর্থাৎ পিস অ্যান্ড ট্রুথ। নেক্সট দেখো, জাতীয় পতাকার সবার নিচের রং সবুজ, উর্বরতা বৃদ্ধি ও শুভতার প্রতীক। নেক্সট দেখো, ভারতের জাতীয় পতাকার মধ্যবর্তী যে চক্রটি রয়েছে তাকে বলা হয় অশোক চক্র। অশোক চক্র গৃহীত হয় ডক্টর বি আর আম্বেদকরের পরামর্শে। তাহলে ভারতের জাতীয় পতাকার মধ্যে যে চক্রটি রয়েছে সেই চক্রটি হলো অশোক চক্র। এই অশোক চক্র জাতীয় পতাকার মধ্যে গৃহীত হয় ডক্টর বি আর আম্বেদকরের পরামর্শে। নেক্সট দেখো, অশোক চক্রটি সম্রাট অশোকের সারনাথ স্তম্ভ থেকে গৃহীত হয়। তাহলে এই অশোক চক্রটি কোথা থেকে গৃহীত হয়? না, এটার অ্যান্সার হবে সম্রাট অশোকের সারনাথ স্তম্ভ থেকে। অশোক চক্রটি বৌদ্ধ ধর্মের ধর্মচক্র নামে পরিচিত। অশোক চক্রের মধ্যে চব্বিশটি দণ্ড বা স্পোক আছে। বারবার কোশ্চেন আসে অশোক চক্রের মধ্যে যে অশোক চক্রের মধ্যে কয়টি দণ্ড থাকে, অ্যান্সার হবে চব্বিশটি। এর রং নেভি ব্লু। নেক্সট দেখো, ভারতের জাতীয় পতাকায় চরকার জায়গায় চক্র কত সালে এসেছে? আগে ভারতের জাতীয় পতাকার মধ্যে থাকতো চরকা, তারপর সেটা পরিবর্তন হয়ে এসেছে চক্র। তাহলে সেটা কত সালে? রাইট অ্যান্সার হবে বাইশে জুলাই উনিশশো সাতচল্লিশ সালে। এর আগে পর্যন্ত জাতীয় পতাকার মধ্যে চরকা থাকতো। নেক্সট বাইশে জুলাই উনিশশো সাতচল্লিশ সাল থেকে জাতীয় পতাকার মধ্যে চক্র আসে। নেক্সট, দেখো, ভারত ছাড়া আর কোন কোন দেশ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস পালন করে? ভারত ছাড়াও আরও বেশ কয়েকটা দেশ রয়েছে যারা পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস পালন করে। তাহলে সেই দেশগুলো কি? এখানে রাইট অ্যান্সার হবে উপরের সবগুলি, অর্থাৎ রিপাবলিক অফ কঙ্গো, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, বাহরিন এবং লিচেনস্টাইন, এই পাঁচটি দেশ কিন্তু পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস পালন করে। নেক্সট, জাতীয় পতাকা দিবস কবে পালন করা হয়? রাইট অ্যান্সার হবে বাইশে জুলাই। তাহলে বাইশে জুলাই প্রত্যেক বছর জাতীয় পতাকা দিবস পালন করা হয়। নেক্সট দেখো, বাইশে জুলাই উনিশশো সাতচল্লিশ সালে এই দিন দিল্লির কনস্টিটিউশন হলে সংবিধান সভার সদস্যদের বৈঠকে তিরঙ্গাকে দেশের রাষ্ট্রীয় পতাকা হিসেবে স্বীকার করা হয়েছিল। সেই জন্য এই দিনটিকে জাতীয় পতাকা দিবস হিসেবে পালন করা হয়। নেক্সট কোয়েশ্চেন দেখো, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? রাইট অ্যান্সার হবে জওহরলাল নেহেরু। নেক্সট দেখো,
জাতীয় সঙ্গীত।
জনগণ মন এর রচয়িতা কে? রাইট অ্যান্সার হবে রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট দেখো, ভারত জনগণ মন এর ইংরেজি অনুবাদ রবীন্দ্রনাথ ঠাকুর যে নামে করেছিলেন সেটি হলো মর্নিং সং অফ ইন্ডিয়া।
জাতীয় সঙ্গীত।
অনেক সময় এক্সামে এই কোশ্চেনটা দেয় যে জনগণ মন এর ইংরেজি অনুবাদ কি, তাহলে এখানে অ্যান্সার হবে মর্নিং সং অফ ইন্ডিয়া। এই ইংরেজি অনুবাদটিও করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর।
জাতীয় সঙ্গীত।
প্রথমবার ছাব্বিশে জানুয়ারি উনিশশো এগারো সালে কলকাতা অধিবেশনে গাওয়া হয়েছিল। তাহলে জনগণ মন প্রথমবার কোথায় গাওয়া হয়েছিল?
জাতীয় সঙ্গীত।
প্রথমবার গাওয়া হয়েছিল কলকাতায়। কত তারিখটা কত? ছাব্বিশে জানুয়ারি উনিশশো এগারো সালে। নেক্সট দেখো, চব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে এই গানকে সংবিধান সভা হিসেবে গ্রহণ করে।
জাতীয় সঙ্গীত।
তাহলে এই গান প্রথমবার গাওয়া হয়েছিল কলকাতায় ছাব্বিশে জানুয়ারি উনিশশো এগারো সালে।
জাতীয় সঙ্গীত।
সংবিধান গ্রহণ করে কত সালে? চব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। বারবার বলছি এই ডেট এবং সালগুলো খুব ভালো করে মনে রাখবে, এগুলো কিন্তু যে কোনো এক্সামে প্রায় সময় কোশ্চেনগুলো দেয়, এই কোশ্চেনগুলো ভীষণ ইম্পর্টেন্ট। নেক্সট কোশ্চেন দেখো, ভারত বিভাজনের ঘোষণা কোন ইংরেজ করেছিলেন? রাইট অ্যান্সার হবে লর্ড মাউন্টব্যাটেন। নেক্সট দেখো, ভারতের একমাত্র ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন? রাইট অ্যান্সার হবে সি রাজগোপালাচারী। নেক্সট, স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? রাইট অ্যান্সার হবে সি রাজগোপালাচারী। নেক্সট, ভারতের কোনটি?
জাতীয় গান।
এখানে দেখো অপশন আছে জনগণ মন, বন্দে মাতরম, জয় হে, সারে জাহাঁ সে আচ্ছা। এখানে রাইট অ্যান্সার হবে বন্দে মাতরম। ভারত তাহলে বন্দে মাতরম।
জাতীয় গান।
দেখো ভারতের এই বন্দে মাতরমের রচয়িতাকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
জাতীয় গান।
এই কোশ্চেনটাও যেমন দেয় যে ভারতের জাতীয় সঙ্গীত কি এবং এই সঙ্গীতের রচয়িতাকে, এই দুটো কোশ্চেন কিন্তু বারবার রিপিট হয়। নেক্সট, সুপ্রিম কোর্ট কোন অনুচ্ছেদে পতাকা উত্তোলনের অধিকারকে মৌলিক অধিকার হিসেবে ঘোষণা করেছে? রাইট অ্যান্সার হবে অনুচ্ছেদ উনিশ এ। নেক্সট দেখো, ভারতীয় জাতীয় পতাকায় অশোক চক্রের অর্থ আইন দ্বারা স্বীকৃত অধিকার বা ক্ষমতা। নেক্সট, রাষ্ট্রীয় গান জনগণমন সর্বপ্রথম কবে কোথায় গাওয়া হয়েছিল? আমি একটু আগেই আলোচনা করলাম, তাহলে এখানে অ্যান্সার হবে উনিশশো এগারো সালে কলকাতায়। নেক্সট, ভারতীয় সংবিধানের জনক ডক্টর ভীমরাও আম্বেদকর। সারে জাহাঁ সে আচ্ছা এই গানটি লিখেছেন মোহাম্মদ ইকবাল। এই দুটো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, বারবার কোশ্চেন দেয় যে সারে জাহাঁ সে আচ্ছা এই গানটি কে লিখেছেন আর ভারতীয় সংবিধানের জনককে ভীমরাও আম্বেদকর। নেক্সট দেখো, ভারতের
জাতীয় সঙ্গীত।
জনগণমন সম্পূর্ণ গাইতে কত সময় লাগে? রাইট অ্যান্সার হবে বাহান্ন সেকেন্ড। ভারত বন্দে মাতরম সর্বপ্রথম কবে গাওয়া হয়েছিল?
জাতীয় গান।
রাইট অ্যান্সার হবে আঠেরোশো ছিয়ানব্বই সালে। তাহলে ভারতের জাতীয় বন্দে মাতরম সর্বপ্রথম গাওয়া হয়েছিল আঠেরোশো ছিয়ানব্বই সালে।
জাতীয় গান।
নেক্সট দেখো, ভারতের এই জাতীয় বন্দে মাতরম কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে?
জাতীয় গান।
এই কোশ্চেনটাও কিন্তু বারবার রিপিট হয়, তাহলে অ্যান্সার হবে আনন্দ মঠ গ্রন্থ থেকে। নেক্সট দেখো, সারনাথ স্তম্ভের কোন অংশ জাতীয় প্রতীক হিসাবে ব্যবহৃত হয়েছে? শীর্ষভাগ, মধ্যভাগ, পুরোভাগ না কোনোটি নয়? এখানে রাইট অ্যান্সার হবে শীর্ষভাগ। নেক্সট দেখো, ভারতের জাতীয় প্রতীক চিহ্নে সিংহ দেখা যায় তিনটি। ভারতের জাতীয় নীতিবাক্য হল সত্যমেব জয়তে। এই দুটো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। ভারতের জাতীয় পশু বাঘ এবং ভারতের জাতীয় পাখি ময়ূর। নেক্সট দেখো, স্বাধীনতা কেউ দেয় না, অর্জন করে নিতে হয়, এই উক্তিটি কার? স্বাধীনতা কেউ দেয় না, অর্জন করে নিতে হয়, এই উক্তিটি কার? রাইট অ্যান্সার হবে নেতাজি সুভাষচন্দ্র বসু। নেক্সট দেখো, সত্যমেব জয়তে উক্তিটি কার? এখানে রাইট অ্যান্সার হবে মদন মোহন মালব্য। আজকের ক্লাস এই পর্যন্ত। ক্লাসটা যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করে দিও। যারা এই চ্যানেলের সঙ্গে যুক্ত নও এখনও পর্যন্ত, সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আর আজকের ক্লাসটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জয় হিন্দ লিখে যাবে। আবারও জানাই সবাইকে স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে।